সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, শুরুতে সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সদর সম্ভাষণ। বর্তমানে আমি যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য এবং ঐতিহ্যবাহী ঢেলাপীর ছাগলের হাট। এই হাটটি অবস্থিত হলো সৈয়দপুর উপজেলা, নীলফামারী জেলায় অবস্থিত। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আসুন, মাংস উপযোগী এবং সামনে ঈদকে ঘিরে মাংস উপযোগী এবং কোয়ালিটি সম্পন্ন খাসি ছাগল ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি এই ঢেলাপীর হাটেই চলে আসবেন। আসুন, আজকে আমরা দেখব এই ঢেলাপীর হাটের কুরবানির জন্য খাসি ছাগলের দরদাম। আজকের যে বাজার, সে বাজার সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি, আপনারা সঙ্গে থাকুন। ভাই ভালো আছেন? ভাই আজকে কটা চলে আসছেন?
হ্যাঁ ভাই, একটা
একটা। কি ছাগল এটা নিয়ে আসছেন?
যমুনাপাড়ি
যমুনাপাড়ি। এটা কি জাত, মানে এটা কি খাসি ছাগল?
খাসি। খাসি
খাসি ছাগল। দাঁত হচ্ছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। দাম কত যাচ্ছেন?
ষোলো হাজার,
কাস্টমার কত দাম দেয়?
চোদ্দো হাজার।
চোদ্দ।
হুম,
আপনার টার্গেট কত?
ওইটাই পনেরো।
পনেরো হাজার। আচ্ছা, এটার মাংস কত আসবে?
এ জানি না,
আইডিয়া নেই। এটা কি আপনার বাড়ির ছাগল?
বাড়ির বাড়ি
বাড়ির ছাগল, এই জন্য আইডিয়া নেই। তাই তো আজকে খাসি ছাগল আমদানি কিরকম আছে?
আছে অত মোটামুটি।
ভালো আছে।
হুম, আছে ভালো।
কাস্টমার কিরকম আছে? কাস্টমারও ভালো। আনন্দ।
ভাই ভালো আছেন? ভাই ভাই ভালো আছেন? ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি ভাই।
আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
একটাই
একটা। এটা এটা কি ছাগল নিয়ে আসছেন? এটা কি জাতের খাসি?
খাসি। খাসি
এটা
এটা দেশির মধ্যে পড়ে,
দেশের মধ্যেই পড়ে তাই। আচ্ছা, এটা দাঁত হয়েছে? দাঁত দুই দাঁত।
দুই দাঁত।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চব্বিশ হাজার চাইতেছি,
চব্বিশ হাজার। কাস্টমার কত দাম দিচ্ছে?
ষোলো সতেরো।
ষোলো থেকে সতেরো।
হুম, এইটা এইটা
এই কালো খাসিটা তো না? আচ্ছা, আপনার টার্গেট কত?
আমার টার্গেট আঠারো পনেরো হলে দিয়ে দেবে।
আঠারো হাজার। তাই সতেরো বলছে।
সতেরো বলতেছে কিন্তু
এটার মাংস কত আসবে?
মাংস আঠারো কেজি হবে।
আঠারো কেজি হবে তাই।
হুম,
কিন্তু আপনি সতেরো হলে ছাড়বেন,
না সতেরো দিব না, আঠারো।
আঠারো লাগবে তাই।
হুম,
তো আজকে খাসি ছাগলের আমদানি কীরকম আছে?
তাই দেখতেছি তো কম, খুব কম।
কম।
হুম,
আচ্ছা, ঈদের জন্য কি কেনাকাটা চলছে?
ঈদের বাজার তো এরকম হয় না ভাই।
তাই
হুম, ঈদের বাজার এরকম হয়, মানুষে মানুষ থাকতো, ভিড় থাকতো, গরু ছাগল অনেক থাকতো, খুব কম।
তাই, কিন্তু খুবই কম তাই। এটা কি আপনার বাড়ির ছাগল?
হ্যাঁ বাড়ির বাড়ির পোষা।
বাড়ির ছাগল। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
আজকে আনছি তিনটা,
তিনটা। এগুলো কি ছাগল নিয়ে আসছেন তিনটা?
একটা খাসি, এই দুইটা খাসি, একটা হাইলন।
তাই। তো খাসির মতো চেহারা তো হাইল্যান্ডার না?
হুম,
খুব সুন্দর। আচ্ছা, তিন এই তিনটা মানে বয়স কিরকম?
দুই দাঁত।
দুই দাঁত করে। আচ্ছা, তিনটা মিলে আপনি দাম কত যাচ্ছেন?
দাম চাইছি পঁয়ত্রিশ হাজার,
তিনটায়। কাস্টমার কত দাম দিচ্ছে?
বিশ পঁচিশ
কত? পঁচিশ হাজার পর্যন্ত বলছে। আপনার টার্গেট কত?
তিরিশ।
তিরিশ হলে ছাড়বেন। তো আজকে বাজারের অবস্থা কি?
তত ভালো নাই।
আচ্ছা আচ্ছা, আমদানি কিরকম আছে?
আছে।
আচ্ছা, সামনে ঈদের জন্য কি কেনাকাটা চলছে হাটে?
হুম।
সামনে ঈদের জন্য কি কেনাকাটা চলছে?
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ,
আজকে কটা ছাগল নিয়েছেন?
তিনটা
আচ্ছা, এগুলো কি ছাগল নিয়েছেন? তিনটা?
খাসি।
তিনটাই খাসি? এই যে আমাদের সামনে যে তিনটা।
হ্যাঁ, তিনটা খাসি।
আচ্ছা, এই তিনটা মিলে আপনি দাম কত চাচ্ছেন?
তিনটা তিনটা মিলি তো দাম চাইছি আমি ছাব্বিশ হাজার আর পঁয়তাল্লিশ হাজার।
কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার চাচ্ছেন। তাই তিন পনেরো পঁয়তাল্লিশ। কাস্টমার কত দাম দিচ্ছে?
কাস্টমার দাম পড়েছে নয়, ছোটো দুটো নয় নয় হাজার করে করে, আর বড়টা করে চোদ্দো।
আচ্ছা, ছোট দুটো নয় হাজার করে বলে। আর এই বড়টা কত কত বলে?
বিশ হাজার, চোদ্দো হাজার।
চোদ্দ হাজার। তাই তাহলে আঠারো চোদ্দ কত হয়? বত্রিশ হাজার। তাই আপনি কত হলে ছাড়বেন?
আমি আর দুই চারি হাজার টাকা বেশি হলে ছাড়বো।
তাই তো আজকের বাজার কিরকম চলতেছে?
বাজার এত কমে চলেছে,
আমদানি কিরকম আছে হাটে?
আমদানি তো আছে,
কাস্টমার কিরকম আছে? কাস্টমার কাস্টমার কম।
কাস্টমারও কম।
তাই
আমার ছেলে।
ভাই ভালো আছেন ভাই?
জি ভালো আছে।
আজকে কটা ছাগল নিয়েছেন?
এই যে একটা নিয়ে এসে বাড়ির পোষা ছাগল আমার।
বাড়ির ছাগল না?
জি বাড়ির।
তাই। আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা, এটা খাসি ছাগল তো না? এটা এটা কি জাতের খাসি?
জি এটা খাসি।
এটা
এটা আমাদের দেশি, মানে রাম ছাগল না, এটা দেশির ভিতরে ক্রোস।
দেশের মধ্যে না?
ক্রোস, হ্যাঁ ক্রোস।
ক্রোস। তা বয়স কিরকম?
বয়স এটা ছয় দাঁত হয়ে গেছে।
ছয় দাঁত।
জি।
দাম কত চাচ্ছেন?
দাম আমি চাচ্ছি আঠাইশ হাজার, বেচার দাম পঁচিশ হাজার নিচে বেচবো না।
পঁচিশের নিচে বেচবেন না। কাস্টমার কত দাম দিচ্ছে?
কাস্টমার বাইশ দিচ্ছে, একুশ দিচ্ছে, তেইশ দিচ্ছে,
এরকম দিচ্ছে। আর আপনার টার্গেট পঁচিশ।
পঁচিশের নিচে বেচবোই না।
আচ্ছা আচ্ছা, এটার মাংস কত আসবে?
এটা আমি বলতে পারি না, যেহেতু আমি কাঠি কম তো।
তাই তারপর আইডিয়া
আইডিয়া তো সাত ধারা মাংস হতে হবে।
সাত ধারা পঁয়ত্রিশ কেজি।
হ্যাঁ, পঁয়ত্রিশ কেজি মাংস হবে।
তাই খুব সুন্দর। তো আজকের বাজার কিরকম চলতেছে?
এখনো আমি বুঝতে পারি না বাজার কীরকম চলতেছে, বুঝতে পারি না।
তাই
দেখা যাক, কিছু সময় থাকলে বোঝা যাবে।
তাই আচ্ছা আচ্ছা, সামনে ঈদের জন্য কি কেনাকাটা চলছে হাটে?
যে এই প্রস্তুতি তো শুরু হয়ে গেছে হাটে।
শুরু হয়ে গেছে না? আপনি কোথা থেকে আসছেন?
আমার এই বোতলা গাড়িতে বাড়ি, আমার কাছে বেশি দূর না, কাছে।
হাটের পাশেই বাড়ি। তাই খুব সুন্দর। আচ্ছা, এই হাটটার নাম কি ভাই?
এটা ঢেলাপীর হাট, মঙ্গলবার আর শুক্রবার।
কবে কবে হয়? সকাল কয়টা লাগে?
হ্যাঁ, এই নয়টা থেকে হাট চালু হয়, চারটা পাঁচটা পর্যন্ত।
সকাল কয়টা লাগে? চারটে পাঁচটা চলে, খুব সমস্যা। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ভাই ভালো আছেন ভাই? তো ভাই আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
হাট কয়টার সময় আসলাম?
ছাগল কটা নিয়ে আসছেন?
দুটাই।
দুইটা নিয়ে আসছেন। এই যে আমাদের সামনে যে দুইটা।
হ্যাঁ, এই যে দুইটা।
আচ্ছা, এগুলো কি কি ছাগল এগুলো?
এগুলো আছে রাম ছাগল, দেশিটা, দেশি
রাম ছাগল দেশি, এগুলো খাসি ছাগল?
খাসি।
খাসি। আচ্ছা, যে লালটা, এটা বয়স কিরকম?
বয়স কত হবে? তিন বছর।
চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম পঁয়ত্রিশ হাজার ওটা।
পঁয়ত্রিশ হাজার। কাস্টমার কত দাম দিচ্ছে?
দাম এখনো বলেনি।
এখনো দাম বলে নেই। তারপর আপনার টার্গেট কেমন?
টার্গেট আমরা তিরিশের উপরে।
তিরিশের উপরে। এটা মাংস কতগুলো আসবে?
মাংস চল্লিশ।
চল্লিশ কেজি। তাই, খুব সুন্দর। আচ্ছা, যে কালোটা যাচ্ছে, কালোটা কত দাম চাচ্ছেন?
ওটা হচ্ছে আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার। এটা কয় দাঁত?
এটাও চার দাঁত।
চার দাঁত। আচ্ছা আচ্ছা, এটার এটার মাংস কতগুলো আসবে?
এটার মাংস চল্লিশ পার হবে।
চল্লিশ পার হবে। তাই। তো আজকের বাজার কিরকম চলতেছে?
বাজার তো সবে মাত্র আসলাম।
কে বলে আসলেন? তাই। আচ্ছা, এগুলো কি আপনার বাড়ির ছাগল?
হ্যাঁ, বাড়িতে।
বাড়ির ছাগল।
জোড়া না।
শুধু মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ এবং খামারি ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। এবং দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসুন, সামনে ঈদকে ঘিরে কোয়ালিটি সম্পূর্ণ খাসি ছাগল ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি চলে আসবেন এই ঢেলাপীর হাটে। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং আগামী দিনের প্রতিবেদনগুলো দেখার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম।